বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খেলাধুলা থেকে বঞ্চিত থাকে মাদ্রাসার পোলাপান। তো আমি আজকে আছি ফজলুর রহমান মাদ্রাসায় এবং আমার সাথে আছে 50 জন প্লাস পার্টিসিপেন্ট। আজকে তাদেরকে নিয়ে কিছু গেম খেলবো এবং যে শেষ পর্যন্ত টিকবে সে কিন্তু পেয়ে যাবে একটি আকর্ষণীয় পুরস্কার। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি পড়তেছেন মাদ্রাসায়?
হিফজ।
হিফজ, মানে হিফজ।
জি।
এখন খেলার জন্য প্রস্তুত?
ইনশাআল্লাহ।
1, 2, 3, 4, 5। ওকে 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 ওকে, মারো। 1, 2, 3, মারেন। ও 1, আচ্ছা 5, ওকে। নাম কি?
তরিকুল ইসলাম।
আর একটু জোরে বলেন, ওই যে অনেক শুনতে তো।
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। ভয় লাগতেছে? 3, 5, ওকে ওকে ওকে। আপনি যে 9 নাম্বার আসছেন কেমন লাগতেছে? ভালো লাগতেছে। মারছেন এর আগে এরকম? আজকে ফার্স্ট। হ্যাঁ, 3, সাইডবার দিয়ে লাইছেন। 3, ওকে ওকে। 3, ও 3, ওকে ওকে ওকে, রাত হইছে। 5, 3। কারো ফ্যান? মেসি, নেইমার, রোনালদো কারো ফ্যান না, আপনি নিজেরটা নিজে। 5, ওকে ওকে ওকে, সবাই দিয়ে লাইছেন। মাথা ঘুরতে আছে বেশি, খুব বেশি ঘুরতে আছে না, 5 রাউন্ড বেশি হয়ে গেছে আপনার জন্য বেশি। আপনি মিয়া বড় না, তারপরে তো গোল দিয়ে অনেক কষ্ট। আপনি যদি হাইলে দিলে পড়ে যান। ওকে ওকে ওকে, মারেন। 5, ওকে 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 ওকে, মারেন। ছয় দিয়ে লাইছেন। হয়েছে, মারেন। ইয়ে 3, ওকে মারেন। পারবেন না মনে হয়। 5, ওকে। ও নাম কি?
শিহাব।
এর আগে ক্যামেরার সামনে এরকম খেলা খেলছিলেন?
জি না।
আজকে ফার্স্ট?
জি।
কত নাম্বারে আইছেন? 25 নাম্বারে আইছেন। যদি গোল দিতে পারেন সেকেন্ড রাউন্ডে যাবেন, আর যদি গোল না দিতে পারেন তো কোন নাম্বারে? মাদ্রাসা চলে যাবেন, পারিস না, বুঝছেন? 1, 2, 3, ওকে ওকে ওকে।
ওকে ওকে, ডান ডান ডান। হ্যাঁ, ইয়ে, ওকে ওকে, পাস, মারেন মারেন মারেন, পাস, ওকে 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 ওকে, পাস, ও ওকে, তিন, ওকে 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 ওকে, মারে দেন, ও মারেন, হ্যাঁ, ওকে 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 ওকে, সাইড দিলেছেন, তিন, ওকে, তিন, ওকে, বলবে তিন, মার, তিন, ওকে ওকে, মারেন, তিন তিন, তিনবার দিলেছেন। ও, আমরা কিন্তু 45 জন থেকে মাত্র 13 জন পাইছি। এই 13 জন থেকে কিন্তু মাত্র আমরা একজন নেবো এবং দেখা যাক কে লাস্ট পর্যন্ত টিকে। চলেন শুরু করা যাক দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে এসে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? তিন, মারেন মারেন মারেন, ওকে ওকে। কেমন লাগতেছে? মাথা ঘুরে, মাথায় এখনো ঘুরতেছে। আরে কেমন? ওকে ওকে ওকে, ও সাত সাত, ওকে। 13 নম্বরে আসছেন। এর আগে এরকম খেলছিলেন? খেলছিলেন নাকি এরকম আজকে ফার্স্ট? আজকে ফার্স্ট। কিন্তু দ্বিতীয় রাউন্ডে 13 জন পাইছি, 13 জন থেকে এখন মাত্র আছে 5 জন। আজকে দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে। চলেন শুরু করা যাক তৃতীয় রাউন্ড। কেমন লাগতেছে? মাথা ঘুরে বেশি বেশি ঘুরাইতেছে? হ্যাঁ না। 8 9, একটা মাপ, একটা মাপ, ওকে ওকে ওকে, মারো।
পাঁচ, ওকে ওকে, মারেন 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 মারেন। আমরা সাতটা দিলাম, আমরা শেষ। পাঁচ, ওকে। আপনারা কিন্তু দেখছেন পার্টিসিপেন্ট কিন্তু প্রথম ছিল কিন্তু 45, সেইখান থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দুইজন আছে, একজন বড় একজন ছোট। আজকে দেখা যাক এই দুজনের মধ্যে কে লাস্ট পর্যন্ত টিকে। চলেন শুরু করা যাক চতুর্থ রাউন্ড। লাস্ট পর্যন্ত আসেন, এখন যদি আপনি যদি গোল দিতে পারেন তাহলে কিন্তু কি আজকে উইনার আপনি। কেমন লাগবে তখন বলেন, এটা কেমন লাগবে তখন? অনেক ভালো লাগবো না? ওকে মারো মারেন। ফুটবলে গোল দেয় কত ক্রেজি বিষয়, এটা যারা দেয় তারাই কিন্তু বুঝে। তো আজকে কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু ভাই টিকছে। ভাইয়ের নাম কি? মোহাম্মদ মিরাজুল ইসলাম কিন্তু আজকে কিন্তু লাস্ট পর্যন্ত টিকছে এবং তাকে কিন্তু আমি কিন্তু আমার পক্ষ থেকে বা মিস্টার এক্সপ্লোরারের পক্ষ থেকে কিন্তু একটা কোরআন শরীফ দিতেছি। ভাই হুজুর হুজুর হুজুরের পক্ষ, হুজুরের হাত থেকে কিন্তু ভাই কিন্তু কোরআন শরীফ নেবেন। ভাই কেমন লাগতেছে? এটা কিন্তু পড়বেন, বুঝছেন ভাই, আপনাদের কিন্তু পড়ার জন্যই দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে ফলো করবেন, Mr Explorer. আসসালামু আলাইকুম।